জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। নমস্কার, আমি সোমনাথ মাঝি, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী হিসাবে আমার প্রিয় ভাই ও বোনেদের উদ্দেশ্যে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম ব্যাংক সংক্রান্ত মামলায়, সেই মামলাটায় আমি আপনাদেরকে জানিয়েছিলাম সাধারণতভাবে না ব্যাংক ম্যানেজার সাধারণতভাবে কী করছে না বদমাশি করছে, সহজ ভাষায় বোঝালে। তো ব্যাংক ম্যানেজারকে একটু জব্দ করার জন্য আজকের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে এসেছি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, সেখানে আমি এসেছি এবং আপনাদেরকে সচেতন করার জন্য ওই ভিডিওটি বলছি। আবার সবার প্রথমেই বলি যে আপনি কোনো ব্যাংকের বই করেছেন, ব্যাংকে বই করার আগে আগে আপনি ভেবে নেন যে কাকে নমিনি করবেন। কারণ নমিনি ছাড়া যদি ব্যাংকের বই করেন এবং পরবর্তীকালে আপনি যখন মারা যাবেন, সেক্ষেত্রে সেই টাকাটা পেতে গেলে অনেকটাই সমস্যা হবে। সমস্যা কিছুই না, ব্যাংকের যে ম্যানেজাররা থাকে সেই ম্যানেজাররা সাধারণতভাবে, সবাইকে অবশ্যই বলবো না আমি, তবে বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, এতে মানুষ হ্যারাস হয়। তেমনই একটা মামলা আমি এখন হ্যান্ডেল করছি, আপনাদেরকে আগে বলেছিলাম। ধরুন কথার কথা, ধরুন আমি একটা ব্যাংকের বই করলাম, আমি অ্যাজ এ অ্যাডভোকেট আমার ব্যাংকে আমি 50 লক্ষ টাকা রেখে মারা গেলাম নমিনি ছাড়া। এবার তাহলে আমি যখন মারা যাচ্ছি, তাহলে আমি মরে যাওয়ার পরে যে লিগাল হেয়ার্স থাকবে, সেই লিগাল হেয়ার্সটা নিশ্চয়ই সেই টাকাটা পাবে। কিন্তু ব্যাংক যদি ফালতু দাবি করে যে 1 কোটি টাকা থাকবে, এমন কেউ এসে যদি গ্যারান্টার হয়, তবে সাধারণতভাবে আমার লিগাল হেয়াররা 50 লাখ টাকা পাবে। এটা একটা অযৌক্তিক। এবং সেই নিয়ে আমি সাধারণতভাবে ব্যাংকে জানিয়েছিলাম, লিগাল নোটিশ দিয়েছিলাম, তাদেরকে টাইম দিয়েছিলাম, তো তারা কোনো রকমভাবে রিপ্লাই দেয়নি। সেই কারণে তাদেরকে একটু জব্দ করার জন্য আমি আজকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় এসেছি এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এসে আমি একটা পজিটিভ নিউজও পেয়েছি, সেটাই আপনাদেরকে শেয়ার করতে চলেছি। যে যেমন আমাকে ব্যাঙ্ক ম্যানেজার দাবি করেছিল যে গ্যারেন্টর ম্যান্ডেটরি, আর আমি বলেছিলাম গ্যারেন্টর ম্যান্ডেটরি নয়, যদি কোনো সাকসেশন সার্টিফিকেট থেকে শুরু করে কোনো লিগাল কোনো পেপারস যদি লাগে সেক্ষেত্রে আমি দিতে পারবো। কিন্তু ব্যাঙ্ক ম্যানেজার আমার সঙ্গে যেটা চ্যালেঞ্জ করেছিল যে গ্যারেন্টার ম্যান্ডেটরি, আর আমি বলেছিলাম গ্যারেন্টার ম্যান্ডেটরি নয়, সেই নিয়ে আমি লিগাল নোটিশ দিয়েছিলাম এবং সাধারণত ব্যাঙ্ক থেকে কোনো রিপ্লাই দেয়নি। তাই আজকে সাধারণত রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় আমি এসেছি ব্যাপারটা জানানোর জন্য। কারণ ব্যাপারটা যদি না এখানে সমাধান, আমি যেহেতু হাইকোর্ট তুলবো মামলাটা, সেই কারণে আমি লাস্ট রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় আমি এসেছি ব্যাপারটা জানানোর জন্য। এবং এখানে এসে একটা পজিটিভ নিউজ পেয়েছি। এখানে যারা লিগাল অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং অলরেডি কমপ্লেনও তারা নিয়ে নিয়েছে এবং আমাকে রিসিপ্ট কপিও দিয়ে দিয়েছে। এখানে এসে যে পজিটিভ নিউজটা হচ্ছে যে আমি যে লাইনে রয়েছি সেটা ঠিক, ব্যাংক ম্যানেজার যে দাবিটা করছে সাধারণতভাবে সেটা ভুল। যেহেতু ব্যাপারটা হিয়ারিং হবে এবং আজকে জমা হলো, তাই আপনাদেরকে এই পজিটিভ নিউজটা শোনালাম এবং আপনাদেরকে সচেতন করলাম যে অবশ্যই আপনারা সাধারণতভাবে যখন ব্যাংকের বই করবেন অবশ্যই নমিনি রাখবেন, না আপনি মারা যাওয়ার পর টাকা পেতে খুবই অসুবিধা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।